আমার ছেলেটার দৃশ্য আমি ভুলতে পারছি না।
ঢাকায় বেঁচে আছে হচ্ছে বা
আমি কি করব? আমার ছেলে নাই, আমি এখন বেঁচে থেকে কি করব?
নবদ্বীপে মদের আসরে বচসা, বাড়ি এসে রড ও লাঠি দিয়ে বেধড়ক মার, মারা গেলেন যুবক। মৃত যুবকের নাম সঞ্জয় ভৌমিক, বয়স পঁয়ত্রিশ, বাড়ি নবদ্বীপ পুরসভার ছয় নম্বর ওয়ার্ডের নতুন পাড়া এলাকায়। সঞ্জয় ইলেকট্রিক মিস্ত্রির কাজ করতেন। ঘটনার সূত্রপাত বিশ্বকর্মা পুজোর দিন রাতে। পরিবার সূত্রে জানতে পারা যায় যে ওই রাতে কিছু স্থানীয় ছেলের সাথে মদ্যপান করছিলেন সঞ্জয়। সেই সময় ওই আসলে গণ্ডগোল বাঁধে, কিন্তু তারপর সঞ্জয় বাড়ি ফিরে আসে। পরিবারের অভিযোগ যে সেই রাতেই কয়েকজন যুবক সঞ্জয় ভৌমিকের বাড়িতে ঢুকে তাকে টেনে হিঁচড়ে বাইরে এনে লোহার রড ও লাঠি দিয়ে বেধড়ক মারধর করে। সঞ্জয়ের মা বলেন, আমার ছেলেকে মেরে ফেললো ওরা। আমি যাচ্ছিলাম থানায়, আমাকে থানায় যেতে দেয়নি ওরা। মৃত যুবকের দিদি জানান, আমরা সবাই বিজেপি করি। ভাই ছিল ইলেকট্রিক মিস্ত্রি, ও কর্মী না হলেও বিজেপির সমর্থক ছিল। কারোর সঙ্গে ঝগড়া ঝামেলায় থাকতো না। ওই দিন রাতে ছয় নম্বর ওয়ার্ডের তৃণমূল বুথ সভাপতি তারক দাস, গদাধর রায়, তাপস দাস, অরিন্দম মণ্ডল সহ বেশ কয়েকজন দুষ্কৃতী বাড়িতে ঢুকে সঞ্জয়কে লোহার রড ও লাঠি ও অন্যান্য জিনিস দিয়ে সঞ্জয়কে বেধড়ক মারধর করে। পরিবারের অভিযোগ, আহত সঞ্জয় যাতে কোনো রকম চিকিৎসা না পায় ওই সব দুষ্কৃতীরা বাড়ির চারপাশে ঘিরে রাখে। বৃহস্পতিবার সন্ধ্যায় গুরুতর অবস্থায় সঞ্জয়কে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এ বিষয়ে নবদ্বীপ থানার আইসির দাবি, মঙ্গলবার রাতের ঘটনা, অথচ বুধবার সারাদিন পেরিয়ে গেলেও সঞ্জয়ের পরিবার থানায় কোনো অভিযোগ দায়ের করেনি। বর্তমানে অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে বলে জানান নবদ্বীপ থানার আইসি জলেশ্বর তিওয়ারি।
আমার ছেলেটার দৃশ্য আমি ভুলতে পারছি না।
ঢাকায় বেঁচে আছে হচ্ছে বা।
আমি কি করব? আমার ছেলে নাই, আমি এখন বেঁচে থেকে কি করব? আমার ছেলে, আমার ছেলে চাই।
আচ্ছা, ছেলে কি করতো?
আমার ছেলে লাইটের কাজ করতো, সঞ্জয় ভৌমিক।
কি নাম? আচ্ছা, সে কি কোনো পার্টির সাথে যুক্ত ছিল কিছু?
না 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 না, আমার ছেলে মাটি করতো না।
আচ্ছা আচ্ছা, কেন কি ঘটনা ঘটলো যে এরকম হয়েছে, কি জানতে পারলেন?
কি ঘটনা আমরা কিছুই জানতে পারিনি, এইটুকু জানতে পেরেছি এক জায়গায় বসে সব নেশা করেছিল। আমার ছেলের কাছে কিছু ওরা চেয়েছে টাকা পয়সা, বাড়িতে দুর্গাপুজো করবে ওই ছেলেটারা, এবার দুর্গা পুজো করবে, হয়তো বেশি কিছু টাকা পয়সাও চেয়েছে, হয়তো আমার ছেলে দিতে রাজি হয়নি। ওখানেই বলে আমার ছেলেকে মারতে গেছে, একজন ঠেকাতে গেছে, যে ঠেকাতে গেছে তাকে ওখানে মেরে এসছে। তারপরে আরেকটা ছেলে তখন আমার ছেলেকে লুকিয়ে নিয়ে বাড়িতে দিয়ে গেছে। তারপরে ওই ছেলেটাকে মেরে ঠেরে এক ঘন্টা পরে আবার আমার বাড়িতে এসছে, এসে বলছে মালিক ভাই শোনো শোনো বলে এই ঘরের থেকে টান দিয়ে বের করে নিয়ে ওখানে ফেলে দিয়ে কিভাবে লাথি মারলো, এই মারলো, ঘুষি মারলো, আমি সেই দৃশ্য আর বলতে পারছি না। আমার ছেলেকে আমার হ্যাঁ, আমার বাড়িতে এসে দরজা খুলে টেনে নিয়ে মেরেছে।
আপনার বাড়িতে এসে আপনার বাড়িতে এসে মেরেছে?
আমার বাড়িটা ওইটা
কবে হয়েছে এটা?
পরশু রাতে, ষোলো তারিখ রাতে,
ওইটা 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 বিশ্বকর্মা দিন রাতে দুটো।
বিশ্বকর্মা।
আচ্ছা ষোলো তারিখ রাতে।
আমি চিল্লিয়েছি সবাইকে যে আমার ছেলেকে মেরে ফেললো, আমার ছেলেকে মেরে ফেললো, ওদের কেউ আসেনি। আমি যাচ্ছিলাম থানায়, আমি একে ওই অর্ধেক রাস্তায় গেছি, ওই ছেলেগুলোই আবার আমার সাথে ঝামেলা করছে, কয় আমরা মিটাবো, আপনি বাড়ি যান। আমি বললাম তোরা মিটাবি তাহলে আমার মেয়ের ছেলেকে মেরে আসলাম, আমার ছেলেকে তো মেরেই ফেলেছি, আর কি মিটাবি আমার ছেলেকে?
আচ্ছা আচ্ছা,
আমার ছেলে আমার এসব করে আমার ছেলেকে পাবো? আসবে ফিরে
ছেলেকে হসপিটালে কখন নিয়ে গিয়েছিলেন?
কালকে সন্ধ্যাবেলা।
কালকে সন্ধ্যাবেলা। সকালবেলা তো ছেলের কি অবস্থা ছিল?
সকালবেলায় অবস্থা, ছেলেকে অনেক নেওয়ার চেষ্টা করেছি, অবস্থা ভালো ছিল না। আমি
হয়তো স্যার মনে জ্বর ছিল, এই জন্য যেতে পারিনি স্যার, বললেন তো
হ্যাঁ, তারপরে মনের জন্য না টোটো ফোটো নিয়ে এসেছি, ও টোটো কিছু ও বলছে আমাকে হসপিটালে নিলে ওরা আরো মেরে ফেলবে, ও ভয় পাচ্ছিল।
টাকা বলছে।
আমি তাই এই জন্যে ও আমাদের সবাইকে ধাক্কা ধুক্কা দিয়ে ঘরে দরজা দিয়ে দিয়েছে। ও হসপিটাল, কিন্তু ঘরের ভিতরে ওর পেটে ব্যথা হচ্ছে, ও বমি করছে।
মানে সকালবেলা তো বেঁচে বেঁচে ছিল।
হ্যাঁ ভাই বেঁচে ছিল
আচ্ছা, তারপরে কখন কি মানে ছেলে লুটিয়ে পড়েছে কখন?
চারটের পরে।
বিকালবেলা।
হ্যাঁ
আচ্ছা, তারপরে হাসপাতালে নিয়ে যান।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাড়িতে কজন আছেন?
আমার বাড়িতে আমরা এই দুইজনই আছি, আর এই এখন আমার ওই ভাসুরের ছেলে, এই আমার দেওর, এরা সব এসেছে, আরো লোক সব এসেছে।
আর দুজন মানে কে কে?
আর আমার স্বামী, আমি আর আমার ছেলে, এই তিনজনই ছিলাম আমরা।
দিদি জামাইবাবু আছে, এই বাড়িতে কেউ থাকে না,
আচ্ছা, আপনার নাম?
অলকা ভৌমিক,
আলাদা বঙ্গ।
ছেলের বয়স কত?
পঁয়ত্রিশ বছর।
বিয়ে করেনি?
না,
ইলেকট্রিকের কাজ করতো।
হ্যাঁ,
আর ছেলের বাবার নাম?
সুকুমার ভৌমিক।
কি চাইছেন এখন?
ওদের আমি নিজে হাতে শাস্তি দিতে চাইছি।
অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, অভিযোগ তো হয়েছেই।
অভিযোগ হয়েছে। আমি ওই ছেলে দুটোকে, আসামিগুলোকে চাই। রাত্রেবেলায় এসে যখন আমার বাড়িতে মারলো, অত ই করলো, ওরা দাপট দেখালো, এখন কেন তারা লুকিয়ে আছে? এখন আসুক আমার সামনে, আমার সামনে সামনে মোকাবেলা করুক। ভালো সোজা, আমার ছেলে ওদের মতো শয়তান না। আপনি সারা এলাকায় জিজ্ঞাসা করে দেখতে পারেন।
আচ্ছা, কোনো কোনো সুনাম ছাড়া বদনাম নেই স্যার বলে, বুঝলেন স্যার?
ওরে বাবা, আমার ছেলেটাকে এনে দাও না, আমার ছেলেটাকে।
ওইটা নেশা, ওইটা মদ মদ খেত, ওটা বদনাম নেই ওর নামে স্যার, জানেন?
আমাকে মিথ্যা কথা বলে ওরা চলে গেল, করলো নি। আমাকে মিথ্যা কথা বলে বাড়ি, আমি যদি আমার ছেলের সাথে থাকি তাহলে তো আমার ছেলের ক্ষতি করতে পারবে না। হ্যাঁ, আমাকে বলো তুমি বসো, আমি গাড়ি নিয়ে আসি, তোমাকে নিয়ে যাবো। আর আমাকে নিয়ে গেল, আমি বাড়ি একা। আমার ছেলে তখন দেখলাম।
দিদি নাম বলে বলো।
তারক দেবনাথ, গদাই ওর টাইটেল জানি না, দীপঙ্কর, তাপস দাস, ছোটু।
এরা কি কোনো রাজনৈতিক দলের দলের সাথে যুক্ত ছেলেগুলো?
নিশ্চয়ই হতে পারে রাজনৈতিক দলের ছেলে,
কি মনে করছেন কেন ওকে মারলো?
হয়তো আমার ছেলের কাছে কিছু চেয়েছিল, আমার ছেলে হয়তো দিতে রাজি হয়নি।
টাকা পয়সার বিষয় নাকি?
হ্যাঁ
মানে দুর্গা, আপনি বলছেন দুর্গাপূজার জন্য কিছু টাকা পয়সা চেয়েছিল।
হ্যাঁ ও হ্যাঁ, আমি শুনেছি যে ওর বাড়িতে দুর্গাপূজা। একবার বলছে ওরা যে তাদের নাকি লাইট কবে লাইট ঠিক করে দিতে বলেছিল, দেয়নি, সেই রাগ। আবার বলছে ওর বলে কবে চেন ছেড়ে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা
একবার বার এক এক রকম বলছে, আমরা কোনটা ধরবো?
আচ্ছা, কার বাড়িতে দুর্গাপূজা, নাম কি তার?
ওই যে তারক দেবনাথের ওইখানে, ও তারক দেবনাথের বাড়িতে তো দুর্গাপুজো হবে বললো ক্লাবে।
তাহলে আপনি বলছেন যে আর ছেলে কালকে ভোরবেলাতেও জীবিত ছিল, এই বিকাল চারটের সময় লুটিয়ে পড়েছে।
হ্যাঁ সকাল। হ্যাঁ, ওর অনেক রক্ত খনন হয়েছে এই দেশের মাথা দিয়ে, কিন্তু ছেলে তো কিছু খেতেই পারছে না।
আচ্ছা,
ছেলেকে এই যে মাথার এই পাশ দিয়ে মানে ফাটিয়ে সমস্ত মাথা ফাটিয়ে দিয়েছে, এই হাঁটু কাটা, এই হাত কাটা, হাঁটু কাটা, পিঠে হাঁটু গেছে, কি দিয়ে মেরেছে এখানে তো অন্ধকার দেখতে পাইনি, ছুরি দিয়েছে, তারপরে হাত দিয়ে দুই তিনজনে মেরেছে, তো কার কাছে কি ছিল আমি কি করে।
কোথায় কোথায় মেরেছে? কোথায় কোথায় মেরেছে? কি দিয়ে কি দিয়ে কি দিয়ে মেরেছে? কি দিয়ে? এটা কি রাত দুটোর সময় মেরেছে নাকি?
হ্যাঁ, এদিকে আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে।
তখন কি আশেপাশে কেউ আসেনি?
না, আমি চিল্লিয়েছিলাম আমার ছেলেকে।
আর কালকে যে আপনারা হাসপাতালে নিয়ে যাননি, তো কেউ কি বাইরে আটকা ছিল আপনাদের নিয়ে যাওয়ার সময়?
হ্যাঁ,
কিছু হয়েছে কি?
আমি থানায় যাওয়ার সময় ওরা আমাকে থানায় যেতে দেয়নি সেই রাতেই, ওই যারা মেরেছে তারা।
কারা কারা কারা?
সেই রাত, এটা রাত্রি দুটোয় আমার ছেলেকে ঘরে রেখে ঘরে রেখে একে হ্যাঁ, তখন আমাকে আটকিয়েছে, তখন আটকিয়েছে।
কখন কখন এটা? মানে ওই দিন ওই দিনকে রাত্রিবেলা দুটো দুটোতে। আচ্ছা আচ্ছা,
ওই বটতলায় ওই মোড়ের মাথায় দেখি ওরা।
এই ছেলেগুলো যাদের যারা এরকম মেরেছে, এই পাশে এই নতুন পাড়াতেই বাড়ি?
না, ওদের ওই যে second bullet
Seven bullet club.
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে কোনো রাজনীতির সাথে কোনোদিনও কিছু যুক্ত না?
second bullet club ওইখানে বাড়ি। না না না, কোনোদিন না, রাজনীতিতে আমার ছেলে যুক্ত না।
না স্যার, যুক্ত না।
আমার ছেলে কাজ করে বাড়ি বাড়ি, এই লাইটের কাজ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
তুই একটু এদিকে আয়। হাবু, আমার কাঁধে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট এক মিনিট এক
না না, ঠিক আছে, বেশি আবার পিছলে আবার ক্যামেরা।
এক দাঁড়াও দাঁড়াও,
চলো, রেডি।
চলো।
দিদি, কি হয়েছিল ঘটনা এটা এবং আপনারা কি চাইছেন?
বিশ্বকর্মা পুজোর রাতে রাত দুটো নাগাদ নবদ্বীপ শহর ছ নম্বর ওয়ার্ডের নতুন পাড়া, প্রাচীন মায়াপুর নতুন পাড়া এলাকার ভারতীয় জনতা পার্টির একজন একজন কর্মী সঞ্জয় ভৌমিক, যাকে তার বাড়ি থেকে বার করে তৃণমূলের দুষ্কৃতী, তার মধ্যে তারক দাস আছে, ছোটু বলে একটি ছেলে অরিন্দম আছে এবং সেই সঙ্গে তাপস দাস আছে, আরও একজন, এরা তাকে বাড়ি থেকে জোর করে তার মায়ের সামনে, তার মাকে মেরে, তার মায়ের সামনে ছেলেকে লোহার রড দিয়ে গর্দানে বাড়ি মারে, পেটে পিঠে বুকে অকথ্যভাবে মেরে তাকে মেরে ফেলে, খুন করে দেয়। এবং সাড়ে চারটে নাগাদ শেষ, সে একটু চা খেতে চেয়েছিল, তারপর সে মারা যায়। এই হচ্ছে কি বর্তমান যারা তৃণমূলের বর্তমানে নবদ্বীপ শহরের যারা ভাগ্যবিধাতা, তার মধ্যে নন্দ শাহ আছেন আমাদের বিধায়ক এবং চেয়ারম্যান আছেন, এছাড়াও কাউন্সিলর ওই ওয়ার্ডের সুজিত সাহা এবং আরও নেতৃত্ব যারা তৃণমূলের আছে তাদের আশ্রিত এই সমস্ত যারা যে সমস্ত নামগুলো বললাম তারা তাদেরই আশ্রিত গুন্ডা। এবং তাদের মধ্যে একজন যুবকর্মী আছে যুব তৃণমূলের, একজন আছেন বুথ সভাপতি, আরও একজন আছেন যিনি বিগত দিনে নন্দ শাহ ড্রাইভার। বর্তমানে এও শোনা যাচ্ছে তিনি এখন মুকুটমণি অধিকারী, জেলা তৃণমূলের যুবর সভাপতি মুকুটমণি অধিকারীরও ড্রাইভারি করছেন এবং এই খবর আমাদের কাছে আছে।
কেন ওকে মারলো?
এটা কিছুই না, তার কারণ হচ্ছে গিয়ে বিজেপিকে ভয় দেখানো, কারণ আগামী দিন তারা জানে তারা তাদের জায়গা থেকে, তারা স্থান থেকে চ্যুত হতে চলেছে। দু হাজার ছাব্বিশের নির্বাচনে নবদ্বীপ বিধানসভাতেও ভারতীয় জনতা পার্টির বিধায়ক আসতে চলেছে এবং তত্তর করে ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা সারা বাংলা জুড়ে নবদ্বীপ ও তার সঙ্গে যেভাবে তাদের সকলের গতিবিধি, তার উপরে একটা প্রভাব ফেলা এবং তাদেরকে ভয়ে, একটা ভয়ের পরিবেশ, ভয়ের বাতাবরণ নবদ্বীপ শহরের বুকেও করার যে চেষ্টা, সেটা নবদ্বীপের যারা শান্তিকামী বিধায়ক নিজেদেরকে বলেন বা শান্তির দূত হিসেবে নিজেদেরকে উল্লেখ করেন, তাদের মধ্যে থেকে তাদেরই আশ্রিত গুন্ডা বাহিনীর দ্বারা আজকে খুন হতে হলো বিজেপির কর্মীকে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি, আমরা ইতিমধ্যে আমাদের যা প্রসিডিওর এফআইআর করা এবং তার মধ্যে দিয়ে আমরা যে আমাদের সাব ডিভিশনাল যে হাসপাতাল আছে সেখানে আমরা এর যে নিরপেক্ষ যেটা তদন্ত সেটা সম্ভব না বা পোস্টমর্টম, সেই জন্য আমরা চেয়েছি যে এইমস এর কাছে, এইমস হসপিটালের কাছে আমরা তার হচ্ছে যে পোস্টমর্টমের রিপোর্টটা যাতে হয়, পোস্টমর্টমটা করা হয়, তার জন্য আবেদন জানিয়েছে এবং সেটা এখন অনগোয়িং চলছে, পথেই চল রয়েছে। এবং সেই সাথে চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের ভারতীয় জনতা পার্টির সমস্ত স্তরে কার্যকর্তা নেতৃত্ব এবং আপামর নবদ্বীপের শুধু সাধারণ সাধারণ নাগরিকবৃন্দেরও একই দাবি। অনেক সাধারণ কর্মী, সাধারণ মানুষ এসেছিল গতকাল হাসপাতালে, প্রতাপনগর হাসপাতাল, তার এলাকার সাধারণ মানুষ যারা তাকে ভালোবাসে সেই সমস্ত মানুষ, তাদেরও একটাই দাবি, চব্বিশ ঘন্টার মধ্যে যদি এই চারজন তৃণমূলের যে দুষ্কৃতী যারা খুন করেছে, এই খুনিদের যদি না ধরতে পারে, এ প্রশাসন যদি ব্যর্থ হয়, আর এর জন্য সম্পূর্ণভাবে দায়ী থাকবেন এখানকার পুলিশ প্রশাসন, এখানকার কর্তৃপক্ষ এবং সেই সঙ্গে এখানকার চেয়ারম্যান এবং বিধায়ক, এরা সকলেই এর দায়ী থাকবে। এবং যতক্ষণ না পর্যন্ত তাদেরকে ধরা হবে, আমরা কিন্তু এই বডিকে, পোস্টমর্টমের পর বডিকে কিন্তু আমরা দাহ হতে দেবো না। বিজেপি বৃহত্তর আন্দোলনে যাবে, তার রূপরেখা কিন্তু আমরা তৈরি করছি।
কিন্তু এতটা সময় পেরিয়ে গেলে এখনো কোনো অভিযুক্ত গ্রেপ্তার হয়নি। পুলিশের ওপর কি আপনাদের আস্থা আছে পুলিশি তদন্তে?
এইবার একটা কথা বলি, প্রথম কথা হচ্ছে গিয়ে এটাই স্বাভাবিক, যখন বিপক্ষ দলের পক্ষ থেকে, যখন বিপক্ষ দলের বিশেষ করে বিরোধী রাজনৈতিক দল বিজেপির কর্মীদের উপর আক্রমণ আসে, আঘাত আসে, ধর্ষণ হয়, খুন হয়, তখন প্রশাসন সরব থাকে না, তখন প্রশাসনের ভূমিকা খুব নিষ্ক্রিয় থাকে। আর এটা যদি আবার অপর পক্ষে হতো, তাহলে এতক্ষণের সক্রিয় ভূমিকা নিয়ে এতক্ষণে দেখতেন আপনাদের মিডিয়ার মাধ্যমে, প্রচার মিডিয়ার মাধ্যমে আপনারা তার খবর পেয়ে যেতেন।
মৃতের দিদি একটা অভিযোগ করছে ওই দুষ্কৃতীদের মধ্যে একজনের কাছে টাকা পেত, সেই টাকা চাওয়া নিয়েই কি গন্ডগোলের সূত্রপাত?
দেখুন, আমি এবার একটা কথা বলি, গন্ডগোলের সূত্রপাত যা কিছু নিয়েই হোক না কেন, তার মানে এটা তো নয় যে তাকে খুন করে দিতে হবে। এ কোন আমরা বাংলায় বাস করছি, কোন নবদ্বীপে বাস করছি, এই নবদ্বীপ শহর শান্তির শহর, নবদ্বীপ শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। এখানে সমস্ত মানুষ একটা ধর্মীয় ভাবনায়, সাংস্কৃতিক চিন্তাধারায়, আর এখানে বৈষ্ণব সম্প্রদায়ের আধিক্য আছে, মঠ মন্দিরের শহর আছে, এখানকার মানুষের মন মানসিকতা আলাদা। সেই জায়গায় কতটা হিংসাত্মক, কতটা প্ররোচনামূলক হতে পারে বর্তমান শাসক দলের যারা ক্ষমতায় রয়েছে তাদের উস্কানিতে, তাদের প্ররোচনায় আজকে এই ধরনের হিংসাত্মক ঘটনার দিকে নবদ্বীপকেও নিয়ে ঠেলে দিচ্ছে। অপর্ণা নন্দী, নদিয়া দক্ষিণ জেলার সভানেত্রী বিজেপির।
নবদ্বীপের প্রাচীন মায়াপুরে একটি মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে বিজেপির পক্ষ থেকে তৃণমূলের দিকে অভিযোগের আঙুল তোলা হয়েছে, আপনি কি বলবেন?
এখন নবদ্বীপে নয় শুধু বাংলায় যা কিছু করবে তৃণমূলের দিকে আঙ্গুল তুলবে, এটাই বিজেপির ধর্ম। বিজেপি তো মানুষের কাছে আর বিজেপির কোনো সার্থক ভূমিকা নেই এবং বিজেপি মানুষের কাছ থেকে হারিয়ে গেছে। এটাকে পুনরুদ্ধার করার জন্য শাসক দলের বিরুদ্ধে ওদের বক্তব্য। শাসক দলের কেউ এই ঘটনা জানে না, এই ঘটনা কিভাবে ঘটলো, কখন ঘটলো, কখন কি হলো কিছুই জানে না। আমি জানার পর যেটুকু শুনতে পেলাম, বিশ্বকর্মার পুজোর দিন রাত্রিবেলায় বা সন্ধ্যায় এখানে মদ খেয়ে টেয়ে মাতালরা সব মানে মারামারি করেছে, একটু মারামারি করেছে, সেই ব্যাপারে থানায় কোনো রিপোর্ট হয়নি। মারামারি করেছে, তারপরে মারামারি করেছে, ও বাড়িতে চলে গেছে, যার যার বাড়িতে এসে তারা চলে গেছে। আমার কথা হলো, এটা যদি এই মারামারিতেই মারা যায়, তো বাড়িতে যখন গেল অস্বস্তি হতো, সঙ্গে সঙ্গে তো ইয়েতে হসপিটালে ভর্তি করবে, সেটা একদিন পরে কেন? আর যাই করুক, প্রত্যেক মৃত্যুই বেদনাদায়ক। আমি মৃত্যু হোক কারো চাই না। প্রশ্ন হচ্ছে, অযথা একটা দলীয় দলের উপর বোঝা চাপিয়ে দেওয়া উচিত নয় অন্যায়ভাবে।
আপনি কি ওর থেকে কম?
সঞ্জয় ভৌমিক মারা গেছে, এই যে ওরা কিভাবে কি তদন্ত সাপেক্ষ বা বিশ্বকর্মা পুজোর দিন রাতে যে পিটিয়ে খুন অভিযোগ করছে, সেই সেটা কিভাবে খুন হলো, কারা কারা করেছে যারা তদন্তে,
বা এখনো পর্যন্ত তদন্তে কে কি গ্রেপ্তার হয়েছে?
আমি আপনাকে বলছি যে আমি একটা টেলিফোন পেলাম, আমাকে একজন টেলিফোন করলো যে একটি লোক মারধর হয়েছে, হাসপাতালে গেছে, ব্লড ডেড হয়েছে। পরবর্তীকালে জানলাম যে সঞ্জয় ভৌমিক, বয়স অ্যাবাউট চল্লিশ বছর, প্রাচীন মায়াপুর সেভেন লেনে ঘর। তো বুধবার দিন ওই রাত্রিতে মদ্যপ অবস্থায় ঝগড়াঝাটি হয়েছে, তারপরে চারজনের নাম দিয়েছে, তারা ওদের ঘরে যেয়ে নিয়ে আবার মারধর করেছে। তো আমাদেরকে বুধবার রাত, এটা বুধবার গভীর রাত্রি হয়েছে, রাত্রি দুটা বলছে। তো বুধবারও আমরা জানলাম না, আমাদেরকে কোনো ইনফরমেশন দেয়নি, বৃহস্পতিবার সারাদিনও দেয়নি। তারপরে অভিযোগ পেয়েছি আমি, যথারীতি মার্ডার কেস করেছি, তদন্ত চলছে, ডেড বডি আজকে এখন পিএম এর জন্য পাঠানো হয়েছে। আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি আসামি ধরার জন্য।
ওরা কি মদের আসরেই ঝামেলা?
এখন ওইটা মদের আসরে একটা ঝামেলা হয়েছে শুনছি আমি, এখনো পর্যন্ত প্রাইমারি ইনভেস্টিগেশন যেটা আছে। আর মানে উনি নাকি আবার মানে কেউ কেউ বলছে যে উনি ওই ঝামেলাতে তাকে ঝামেলাটা থামাতে গেছিলেন, যার জন্য তাকে ঘুষাঘুষি খেয়েছেন, এটাই ঠিক আছে।
এর পিছনে কি অন্য কোনো কারণ আছে?
না, এর পিছনে এখনো পর্যন্ত কোনো এনিমিটি পাইনি, এমনি অ্যাকসেপ্ট লিকার ছাড়া অন্য কোনো এনিমিটি বা অন্য কোনো পার্টিদ্বন্দ্ব আমি এখনো পর্যন্ত পাইনি।
কিন্তু পরিবারের তরফ থেকে দাবি করা হচ্ছে যে সঞ্জয় ভৌমিক টাকা ধার দিয়েছিল, সেই টাকা চাইতে গিয়েই নাকি এই পরিণতি হলো।
দেখুন, সেটা পরিবার আমাদের কাছে বলেনি এবং আমার কমপ্লেনও সেটা বলেনি।
এই বিষয়ে অ্যারেস্ট হয়েছে?
এখনো পর্যন্ত অ্যারেস্ট হয়নি, আমরা দেখছি, চেষ্টা করছি খুব তাড়াতাড়ি অ্যারেস্ট করার।
Okay, thank you.